আসসালামু আলাইকুম। যেহেতু রমজান মাস, ইফতারে সহজে কিছু বানিয়ে ফেলতে চাচ্ছেন, তাহলে আমি বলবো রেসিপিটি আপনার জন্য। এখানে রুটি বেলার বা শিট বানানোর কোনো ভেজাল নাই, শুধু ব্রেড দিয়ে এই রেসিপিটি সহজেই তৈরি করে নিতে পারবেন আর ফ্রিজে দীর্ঘদিন স্টোর করেও খেতে পারবেন। ছোট বড় বাসার সবাই এ ধরনের ইফতার আইটেম পেলে বলবে জাস্ট ওয়াও। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটি রেসিপি হতে যাচ্ছে, কারণ এটা একবার খেলে বারবার করারই রিকোয়েস্ট আসবে। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি, একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর ওই যে গাজর গ্রেট করা সেটা দিয়ে দিচ্ছি। এই ফিলিংটি বানাতে আপনি বাটার বা অলিভ অয়েল ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আর চিকেনের যে বেস্ট পিস সেটা আমি যেই নিয়মে সিদ্ধ করি সেভাবে করে রেখেছি। একটু লবণ, একটু তেল আর একটু আদা রসুন বাটা দিয়ে যেভাবে চিকেনটা আমি সিদ্ধ করি সেভাবে করে রেশা রেশা করে ছাড়িয়ে নিয়েছি। যখন ঠান্ডা হয় হাত দিয়েও করতে পারেন, আর আমি যে দেখিয়ে দিয়েছি কাঁটা চামচ দিয়েও করতে পারেন। এভাবে করে আপনি দীর্ঘদিন ফ্রিজে ডিপে যদি রেখে দেন তাহলে কি হয়, আপনি যখন তখন স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু টাটকাই করে নিয়েছিলাম। আর ক্যাপসিকাম কুচি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে চিকেনটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি গ্রিন অনিয়ন, মানে পেঁয়াজের কলি, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি চিকেনটা লবণ দিয়ে সিদ্ধ করেছি এর জন্য লবণটা একটু শেষে ইউজ করার চেষ্টা করলাম। আর প্রত্যেকটি জিনিস ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি একটুখানি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ আর চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর এরপরে আমি টমেটো সস একটুখানি দিব, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আগুনটা এখন মিডিয়াম টু লো হিটে থাকবে, একদম কমানো থাকবে না। মানে ফার্স্টে তো আমরা যখন সবজিটা দিয়েছি একটু হাই হিটে ছিল, আস্তে আস্তে কমিয়ে দিব, না হলে আমাদের এই পুরটা কিন্তু পুড়ে যাবে। এখন এই যে টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু চিকেন mayo রোল বানাতে যাচ্ছি তাই একটুখানি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে গুলে দিয়ে দিচ্ছি, জানি আমার বাইন্ডিংটা ঠিক মতো হয় পুরে। আর অর্গ্যানো দিয়ে দিচ্ছি 1 চামচ। এরপরে ধনিয়া পাতা হাতের কাছে ছিল সেটাও একটু দিয়ে দিচ্ছি। এখানে আপনার শেষের যে দুইটা ইনগ্রেডিয়েন্টস যদি আপনি অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন, হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নাই। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিকেন মায়োরোলটা বানানোর সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, জানি আমার মায়োরোলের যে ফিলিংটা সেটা মানে পুরটা জানি ব্রেডের বাইরে চলে না আসে। তো আমি যেভাবে করতেছি হুবহু রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করলে আমি বলবো যে নিরাশ হবেন না। খুব সুন্দর একটি snacks আপনি বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। এখন আমার পুরটা হয়ে গিয়েছে। যখন পুরটা হওয়ার পরে ঠান্ডা করে নিব আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে হাফ কাপের মতো mayonnaise দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার হোমমেড mayonnaise, এটা খুবই পারফেক্ট হয় বাসায় বানালে। আর আমি তো বলছি দীর্ঘদিন ফ্রিজ রেখে আমি সংরক্ষণ করি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে mayonnaise মিশানোর আগে আপনাকে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হলো গরম অবস্থায় মিলানো যাবে না, আর বেশি পরিমাণে ইউজ করা যাবে না। আমি ঠিক যতটুকু দিয়েছি ঠিক সেইটুকুই দিবেন। আর mayonnaise টা দিলে মানে কি বলবো, প্রত্যেকটা বাইট যে ওয়াও হয় এটার কারণেই। এই ফাঁকে আমি ব্রেডগুলো একটু বেলে বড় করে নিচ্ছি। কিনারগুলো সাইডগুলো আপনি ইচ্ছা করলে আগেও কাটতে পারেন, পরেও কাটতে পারেন। তা আমি একটু বেলে যখন ব্রেডটা একটু বড় হয়ে যায় তারপরেই কাটি, তাহলে সুবিধা হয় কাটতে। ইচ্ছা করলে আগেও কাটতে পারেন, ওই যে যার যেভাবে সুবিধা আর কি। তো আমি সাইডগুলো এখন কেটে নিচ্ছি। সাইডগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো দিয়ে খুব সুন্দর ব্রেড ক্রামস হয়। আর আমি সব সময় যে কোনো ব্রেড ক্রামসের যে আইটেমগুলো সেগুলো তাজা ব্রেড ক্রামস দেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুব ভালো লাগে। এগুলো খুব সুন্দর পারফেক্টভাবে ভাজলে খুব ভালো হয়। এখন ভিতরে ফিলিংটা দিয়ে দিচ্ছি। কিনারে যে আটাটা আমি দিচ্ছি এটা আটা আর একটু পানি দিয়ে মিলিয়ে আমি একটু গুলিয়ে নিয়েছি, একটু ঘন করে গুলিয়ে নিয়েছি যাতে আমার ফোল্ড করতে সুবিধা হয়। স্ক্রিনে দেখানো এই নিয়মে আমি দিচ্ছি আর ফোল্ড করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে হাত ইউজ করে তারপরে আটাটা লাগিয়ে ফোল্ড করে নেবেন। কিনারটা অবশ্যই হাত দিয়ে ভালো করে মেরে দিবেন, তা না হলে কিন্তু এদিক দিয়ে আমাদের যে ভিতরে তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে ফোল্ড করে নিচ্ছি। আর আমি এখন যে পরবর্তী যে স্টেপটি করব তার জন্য আমি যে ময়দার যে স্লুরিটা বানিয়েছি, একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার এক চামচ, একটু লবণ, একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, মোটামুটি পাতলা আকারে করে নিয়েছি। তারপর আমি এটার মধ্যে ডিপ করে ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামসে গড়ানোর ব্যাপারটা তো সবাই জানেন, তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করলে কি হাতে আর জিনিসটা লাগে না। তো আমি এভাবে আস্তে আস্তে করে চেপে সুন্দর করে করে নিচ্ছি। আর এই পাউরুটির যে snacks টি আমরা বানাচ্ছি, যদি দেখেন যে কোনোটা ফেটে যাচ্ছে তো আস্তে করে ভালো করে চেপে চেপে এভাবে ব্রেড ক্রামসটা লাগিয়ে দিবেন। আর আমি এভাবে একটি প্লেটে ছড়িয়ে ঠান্ডা হওয়ার পরে বক্সিং করি বা কোনো প্যাকেটে রাখি, ভালো করে ঠান্ডা হওয়ার পরেই আমি করি। আর বক্সিং করার সময় আমি প্রত্যেকটা পাটে পাটে পলিথিন বিছিয়ে দিই, সেটা তো আপনারা দেখছেনই, আমি একদিন দেখিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পরে আমি আগুনটা কমিয়ে দিয়েছি, জানি আমার উপরের যে জিনিসটা প্রলেপটা ভালো করে হয়ে যায় তেলে আর ভাঙবে না। আপনারা এটা ভালো করে সেট হতে দিবেন, তারপরে উল্টাবেন। আমি স্ক্রিনে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেই নিয়মে উপর দিয়ে একটু তেল দিয়ে দিবেন, তাহলে কি হয় ভাজার সময় জিনিসটা ফাটবেও না, ভালো করে সেট হয়ে যাবে। তো এইভাবে করে আগুনটা মোটামুটি মিডিয়াম টু লো হিটে রেখেই ভেজে নিচ্ছি। বেশি আগুন কিন্তু দিতে যাবেন না, তাহলে কি হবে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে মানে ক্রিস্পি হবে না জিনিসটা। তো একটুখানি আগুন কমিয়ে করলে ক্রিস্পি হয়। আর বরাবরের মতোই আপনি কে বলবো এটি একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। ভাজার ক্ষেত্রে অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন। রোলগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি এক পর্যায়ে তেল ছড়িয়ে উঠিয়ে নিব। এটা খেতে কিন্তু অনেক মজার হয়। ইফতারের আইটেম তো এটা জমে যায়ই। তারপর বাচ্চাদের টিফিনে হঠাৎ কোনো গেস্ট আসলে আপনি এটা ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। তাই রেসিপিটি ফলো করে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা নতুন নতুন মজার মজার রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।